সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বীজগণিতের তৃতীয় অধ্যায়ের পাঁচটি এমসিকিউ এই ক্লাসে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে এমসিকিউটা আছে, আমাদের এক্স এর মান দেওয়া আছে থ্রি মাইনাস রুট এইট, এখানে ওয়ান আপন এক্স অর্থাৎ ওয়ান বাই এক্স এর মানটা চাইছে। যদি এরকম কোনো মান চায় যে এক্স এর বিপরীত ওয়ান বাই এক্স, তাহলে আমাদের যে মানটা দেওয়া আছে এটার বিপরীত চিহ্ন যে জায়গায় আছে ওইটা হবে আমাদের উত্তর। অর্থাৎ থ্রি মাইনাস রুট এইট আছে, আমাদের উত্তর হবে থ্রি প্লাস রুট এইট। আমাদের দেখতে হবে যে থ্রি প্লাস রুট এইট কোন জায়গায় আছে, এই খ নাম্বার। আমাদের এক্স এর মান যা থাকবে ওয়ান বাই এক্স এর মান তার বিপরীত হবে, অর্থাৎ থ্রি প্লাস রুট এইট। এটা অঙ্ক দিয়ে করতে একটু সময় লাগবে, সেজন্য শর্টকাট তোমাদের জন্য এটা ভালো হবে। এখন আবার দুই নাম্বারটা, এখানে two x minus one by three x সমান সমান টু আছে, তাহলে three x minus one by two x সমান সমান কত? এই এটাও বিপরীত, এখানে two x minus one by three x সমান সমান টু আছে, তাহলে এখানে কিন্তু উল্টা, এখানে three x minus one by two x, তাহলে এটার উত্তর হবে তোমার এই জায়গায় টু এক্স আছে সেজন্য এখানে টু, তাহলে এই জায়গায় থ্রি এক্স আছে, উত্তর হবে কত? থ্রি। আমরা এটা করেও দেখাতে পারি। দুই number two x minus one by three x সমান সমান টু, বা আমরা যদি লসাগু করি থ্রি এক্স, তাহলে তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান টু। আমরা যে আর আর গুণ করি six x square minus one সমান সমান তিন দুগুণে ছয় সিক্স এক্স। এখন আমরা যদি এই জায়গায় যেহেতু থ্রি এক্স এর মান চাইছে, তাহলে আমরা যদি টু এক্স দ্বারা ভাগ করে দেই, উভয় পক্ষে টু এক্স দ্বারা ভাগ করে দিলাম, তাহলে ভাগ করলে three x minus one by two x সমান সমান তিন দুগুণে ছয়, তাহলে উত্তর আমাদের কত? থ্রি। এখন আমরা তিন নম্বরে যাই, X plus one by x এর মান থ্রি দেওয়া আছে, তাহলে x square plus one by x square এর মান কত? আমরা জানি a square plus b square সূত্র হলো কি a plus b whole square minus two a b. তাহলে এখানে x plus one by x এর মান আছে থ্রি, আমরা থ্রি বসাইলাম, তাহলে তিন তিরিক্ষা নয় বিয়োগ দুই সাত, আমাদের উত্তর হবে কত? সাত। অর্থাৎ আমাদের যদি এরকম x square plus one by x square মান চায়, তাহলে আমরা যে মান দেওয়া থাকবে এটা স্কোয়ার করে দুই বিয়োগ করে দিব, আর যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে স্কোয়ার করে দুই যোগ করে দিতাম, তাহলে আমাদের উত্তর হবে কত? সেভেন। চার number x square plus one by x square মান six, x plus one by x এর মান কত? তাহলে এটা আমরা এইভাবে করতে পারি যে y square plus one by y square সমান সমান কত? সিক্স। তাহলে বা আমরা এটাকে যদি সূত্র ফেলাই, আমাদের যেহেতু মান প্লাসে চাইছে, তাহলে a square plus b square সূত্র হলো a plus b whole square minus two a b.
তাহলে Y plus one by Y সমান সমান সিক্স প্লাস টু, আর স্কোয়ারটা আমরা যদি এই পাশে নেই রুট হয়, তাহলে রুট এইট। যদি আমরা আটকে রুট করি তাহলে কত হয়, দুইটা দুই থেকে একটা দুই, তাহলে plus minus two root two. আমাদের উত্তর হবে ক নাম্বার টু রুট টু। অর্থাৎ আমরা কি করব, এই জায়গায় যদি X square Y square plus one by square মানটা দেওয়া থাকে, যদি প্লাসের মানটা চায় তাহলে আমরা এটার সাথে দুই যোগ করে রুট করে দেব, যে উত্তর হবে ওইটাই আমাদের এই এমসিকিউর উত্তর। এখন আমরা পাঁচ নম্বরে যাই। এক্স মাইনাস ওয়াই সমান সমান টু দেওয়া আছে, এক্স ওয়াই সমান চব্বিশ দেওয়া আছে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান কত? এই পাঁচ নম্বরের জন্য আমাদের X minus X plus Y এর কোনো সূত্র নাই, কিন্তু আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র আছে। এটা যদি আমরা সূত্র ফেলাই A minus B whole square plus four A B, তাহলে আমরা যদি মানটা বসাই, মান কত two, two square plus four into X Y এর মান কত টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর বসাইলাম, দুই দুগুণে চার প্লাস চব্বিশ দিয়ে চার গুণ করলে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর চারে যোগ করলে একশো। তাহলে স্কোয়ারটা যদি আমরা রুট করে দেই, একশোকে রুট করলে কত হয় দশ দশ একশো, তাহলে উত্তর হবে ক নাম্বার। এই জাতীয় এমসিকিউ গুলা তোমরা বাসায় আরো বেশি বেশি প্র্যাকটিস করবে।